আপনি যাকে প্রথম ভালোবেসেছিলেন, যাকে দেখে আপনার প্রথম ভালো লেগেছিল, বা যে মানুষটিকে আপনি মনের সঙ্গোপনে সযত্নে আগলে রেখেছেন, সেই মানুষটিকে আপনি হারিয়ে ফেলেছেন, বা সেই মানুষটি আপনার ভালোবাসার মূল্যায়ন করেনি, আপনি সেই বিরহে বিরহী। তাহলে শুনুন, যুগে যুগে বিরহ ভালোবাসায় ইতিহাসে ঠাঁই পেয়েছে। যে ভালোবাসা শত বাধা বিপত্তি জয় করে জয়ী হয়েছে, সেই ভালোবাসা ইতিহাস মনে রাখেনি। তাই তো আপনি মনে রাখবেন, আপনাকে যে মূল্যায়ন করেনি, আপনার ভালোবাসার যে মূল্যায়ন করেনি, সে হয়তো আপনার যোগ্য ছিল না। আপনি যে পরিমাণ তার জন্য ভালোবাসা আপনার হৃদয় সঙ্গোপনে যত্নে আগলে রেখেছেন, সেই ভালোবাসার যোগ্য হয়তো সেই মানুষটি নয়। আপনার যদি সেই ভালোবাসা আসতো, আপনি যদি তাকে পেতেন, হয়তো সেই ভালোবাসা বিলীন হয়ে যেত। তাই তো সেই মানুষটিকে চিরজীবন মনে আগলে রাখার জন্যে আপনি তাকে হারিয়ে ফেলেছেন, সেটিই সঠিক। তাই আপনার কষ্ট পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই। বিরহ ভালোবাসা আপনার চিরজীবন প্রিয় মানুষটিকে মনের মধ্যে গেঁথে রাখতে সহায়তা করবে।